এবং প্রাইস ও থাকবে আজকে আপনাদের জন্য আকর্ষণীয় প্রাইজ তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি যেহেতু হচ্ছে এগুলো প্রত্যেকের রেডিমেড কালেকশন থাকবে সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা সাইজও পেয়ে যাবেন থার্টিএট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে একেবারে অরিজিনাল যে পেঁয়াজ কালারটা আছে সেই পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছি নিচের যে বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে পার্লারের কাজ করা এবং আর কাজ করা থাকবে অনেক ইউনিক একটা কালেকশন নিয়ে আসছি এবং এগুলো হচ্ছে খুশি কাটা কাজ করা মিনাকারে কাজ করা ফুল বডিতে কিন্তু আমরা পার্লার কাজ করাটা পাচ্ছি এখানে টার্সেল রয়েছে এবং এটা সাদাবাহারের কালেকশন আর নেক এর মধ্যে আমরা মিনাকারে ডিজাইনটা পাচ্ছি এটার ফেব্রিকটা থাকবে হচ্ছে আপনাদের জন্য লাকজারি শিপনের মধ্যে ভিতরে ইনার থাকছে এবং সাইড বর্ডার গুলোতে খুশি কাটা কাজ করা হয়েছে দেখুন কত সুন্দর করে কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে এই ডিজাইনটাতে চারটা কালার আজকে দেখিয়ে দিব যে কালেকশনগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ফোর পিসের সেট আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদের दुपাট্টাটা এই যে दुपাট্টাটা দেখুন বিয়াstra दुपাট্টাটা অনেক সুন্দর থাকবে এই যে এটা আজগুছ दुपাট্টাটা दुपাট্টাটা সেই রকম সুন্দর থাকবে दुपাট্টাটার জাস্ট ডিজাইনটা দেখুন এত নাইস থাকবে दुपাট্টাটা বড় আছলা কাজ করা থাকবে दुपাট্টাটার মধ্যে এবং আজকের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা করে প্রত্যেকটা রেসের প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা করে অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দিয়ে দিব আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন এবং এটার কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে এটার কালারটা থাকবে সি গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণই পালের কাজ করা সম্পূর্ণই পালের কাজ করা প্লাস হচ্ছে সুতার কাজ করা এবং টার্সেল গুলা দেখুন আর এটা আসবে হচ্ছে স্লিভস ডিজাইনটা জাস্ট ওয়াও থাকবে অনেক সুন্দর করে কাজ করা তিন টাকায় পাকিস্তানি সাদা বাহারে রেডিমেড ফোর পিসের সেট গুলো পেয়ে যাচ্ছে ভিডিওটা যারা দেখতেছেন আজকে ভিডিওটা যদি এক জন আপু দেখেন এক হাজার জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন এত সুন্দর রেডিমেড ড্রেসের এই কালেকশনগুলো যাতে আপনার প্রোফাইল থেকে না হারায় যায় প্রত্যেকে কিন্তু শেয়ার করে রাখবেন এটা হচ্ছে দোপাট্টা দোপাট্টাটা বড় মাপের দুপাট্টা প্রত্যেকটার দোপাট্টা কিন্তু এমন বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছি এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন এই যে এটা হচ্ছে নোট কালারের মধ্যে কালারটা থাকবে হচ্ছে নোটের মধ্যে ওয়া কালারটা দেখুন না फ्रेंड्स কত সুন্দর নোট পেয়াজ কালারের মধ্যে মিনাকারে কাজ করে এই ধরনের ড্রেস আপনি কিনতে গেলে 4 থেকে 4500 টাকা লাগবে 4 থেকে 4500 টাকা লাগবে কিন্তু আমরা আপনাদেরকে এই ড্রেস গুলো দিচ্ছি 3500 টাকা করে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 3500 টাকা এই যে দোপাট্টা ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ অনেক বড় মাপের দোপাট্টা থাকছে বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস আজকের ড্রেসগুলো কেউ মিস দেওয়ার না এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আজকে আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা করে এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে এটার কালারটা থাকবে হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে তিন টাকা ডেসক্রিপশন বক্সালের নাম্বার দেওয়া থাকবে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের করেগুলো নিতে পারবেন আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড এলিফ্যান্ট রোড এসে দূর মেনশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা আগে পূর্ণিমা আসলে আজকে দেখেন এই সুন্দর সুন্দর গুলো পেয়ে যাবেন তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন তো প্রত্যেকই ভালো থাকুন আলাইকুম